দর্শক, আজকেও চলে আসলাম আমার কাছিকাটা বিশ্ব রোড মোড়ে। তো কাছিকাটার বিশ্ব রোড মোড়ের আজকের চিত্রও একটু ভিন্ন ধরনের। আমি কাছিকাটা বিশ্ব রোড মোড়ে সর্বপ্রথম আজকে সকালে এসেও দেখি রাস্তার দুই ধারে প্রচুর পর্যন্ত বাস শুধুমাত্র যাত্রীদের সেবার জন্যই রাখা। দর্শক, এক নজর কাছিকাটা বিশ্ব রোড মোড় থেকে এই আমি কাউসার আহমেদ আপনাদের সামনে ভিডিও যোগে সমস্ত ঘটনা কিন্তু তুলে ধরার চেষ্টা করি। তো ভিডিও জুড়ে অবশ্যই সঙ্গেই থাকবেন। কাছিকাটা বিশ্ব রোড মোড়ের চিত্র নিয়েই মূলত আজকের এই ছোট্ট একটি প্রতিবেদন। কাছিকাটা বিশ্ব রোড মোড়কে নিয়ে। হ্যাঁ দর্শক, পাখির চোখে কাছিকাটা বিশ্ব রোড। এক নজর কাছিকাটা বিশ্ব রোড মোড় থেকে আমি আপনাদের ভিডিও যোগে দেখানোর চেষ্টা করেছি। অলরেডি আপনাদের সহযোগিতা এবং আপনাদের ভালোবাসাতে আমার ভিডিওটি ভাইরালের দিকে। তো অবশ্যই আমাকে সহযোগিতা করে আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও যাতে করে আমি তৈরি করতে পারি এবং আপনাদের মাঝে তুলে ধরতে পারি। দর্শক, পাখির চোখে বিশ্ব রোড। হ্যাঁ দর্শক, এক নজর দেখানোর চেষ্টা করলাম পাখির চোখে বিশ্ব রোড। দর্শক, অলরেডি কিন্তু আমি কিন্তু আজকে কিন্তু কাছিকাটা কাউন্টারগুলোতে আসছি এবং কাছিকাটা কাউন্টারগুলোর চিত্র বিশেষ আপনাদের এই ভিডিওর মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করব। দর্শক চলুন, পেছনে দেখতে পাচ্ছেন আমার হচ্ছে যে সমস্ত কাউন্টারগুলো, এই কাছিকাটা বিশ্ব রোড মোড় থেকে প্রতিনিয়ত ঢাকার উদ্দেশ্যে যে সমস্ত যাত্রীগণ প্রতিনিয়ত চলাচল করছে কাছিকাটা এই সমস্ত কাউন্টারগুলো থেকে। কিন্তু আজকে কিন্তু ঈদের পরে কিন্তু তেমন আর রাস্তাতে কোনো প্রকার চাপ কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। দর্শক চলুন আগাই এবং আমরা দেখি আজকের কাছিকাটা বিশ্ব রোড মোড়ের চিত্রটি। দর্শক, এটাই হচ্ছে কাছিকাটা বিশ্ব রোড মোড়। কাছিকাটা বিশ্ব রোড মোড় কাউন্টারগুলো আপনারা প্রতিদিন প্রতিদিন যেটা দেখেছেন, আজকে কিন্তু তার চিত্র কিন্তু একটু ভিন্ন ধরনের। তো কাছিকাটা বিশ্ব রোড মোড়ে কালকে কিন্তু আপনার যে ভিডিও, ঈদের পরে যে সমস্ত ভিডিওগুলো আমি আপনাদের সামনে তুলে ধরেছি, তো কাছিকাটা বিশ্ব রোড মোড়ের এই যে এই সমস্ত রাস্তা দিয়ে কিন্তু প্রচুর পর্যন্ত যানজট ছিল, মানুষ কিন্তু হাঁটতে পারেনি ঠিকঠাক মতো। তো আজকে কিন্তু এই কাছিকাটা বিশ্ব রোড মোড়ের চিত্রটা একটু ভিন্ন ধরনের। হ্যাঁ দর্শক, আজকে কিন্তু তেমন কিন্তু বাড়তি কোনো যাত্রী নেই এই কাছিকাটা কাউন্টারে। তো যে সমস্ত যাত্রীগুলো আছে তারা হচ্ছে প্রতিনিয়ত মূলত এই কাছিকাটা বিশ্ব রোড থেকে ঢাকা এবং আর ঢাকার আশেপাশে যে সমস্ত জায়গাগুলোতে তারা প্রতিনিয়ত যাতায়াত করে। দর্শক, কাছিকাটা কাউন্টার মোড় থেকে আমি কাউসার আহমেদ আপনাদের সর্বশেষ আপডেট জানানোর চেষ্টা করলাম। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছিলেন অবশ্যই আপনার মহামূল্যবান কমেন্টের মাধ্যমে আপনার উক্তিটি জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফেসবুকের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।